হ্যালো বন্ধুরা, আজকে আরেকটি রেডমির পক্ষ থেকে নতুন স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছি। এই মোবাইলটির ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে অ্যামাজনে। মোবাইলটির নাম হচ্ছে redmi fifteen C five G. এই মোবাইলটি কয় তারিখে লঞ্চ হবে, এর প্রাইস পয়েন্ট কেমন থাকবে, মোবাইলটি কয়টি ভ্যারিয়েন্টের হবে, আর এই মোবাইলটির ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। মোবাইলটির ডান দিকে অফ, অন আর ভলিউম বাটন থাকবে, পিছনের দিকে ক্যামেরা সেটআপ থাকবে, ফ্ল্যাশ থাকবে, তার নিচের দিকে রেডমি লোগো থাকবে, সামনের দিকে সেলফি হবে। মোবাইলটি লেফট সাইডে সিম কার্ডের ট্রে লাগবে, নিচের দিকে চার্জারের পিন থাকবে, three point five headphone jack হবে, মোবাইলটি ডুয়েল স্পিকার হবে। মোবাইলটি তিন থেকে চারটি কালারের হবে, যেই কালারগুলি দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু গ্লোবাল মার্কেটের কিন্তু কালার। মোবাইলটির মধ্যে ডিসপ্লে হবে six point nine inch H D plus I P S L C D display হবে, one twenty hertz refresh rate হবে, ছশো পঁচিশ নিট ব্রাইটনেস হবে, পাঁচ হল ডিসপ্লের সঙ্গে। এই মোবাইলের সামনের সেলফিটি হবে এইট এমপি সেলফি ক্যামেরা। মোবাইলটির পিছনের দিকে দুইটি ক্যামেরা হবে, পঞ্চাশ এমপি এআই ক্যামেরা, সেকেন্ড ক্যামেরাটি হবে পাঁচ এমপি সেকেন্ড ক্যামেরা, না হলে দুই এমপি সেকেন্ড ক্যামেরা। মোবাইলটির সামনের দিকে পিছনের দিকে দোনো দিকে হাজার আশি ভিডিও রেকর্ড হবে। মোবাইলটিতে প্রসেসর থাকবে মিডিয়াটেক ডায়মেনসিটি ছয় হাজার তিনশো চিপসেট। মোবাইলটিতে নর্মালভাবে গেমিং করতে পারবেন। মোবাইলটির র্যাম টাইপ হবে এলপিডিডিআর ফোর এক্স এর সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে, আর রোম টাইপ হবে ইউএফএস টু পয়েন্ট টু এর সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। এই মোবাইলটি তিনটি ভ্যারিয়েন্টের হবে। মোবাইলটিতে three point five headphone jack থাকবে। মোবাইলটিতে অনেকগুলো এআই ফিচার থাকবে। এই মোবাইলটি কানেক্ট হবে ডুয়েল ফাইভ জির সঙ্গে। মোবাইলটিতে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি হবে, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জারের পিন থাকবে। এই মোবাইলটি অ্যান্ড্রয়েড ফিফটিন হবে। মোবাইলটিতে দুই বছরের ওএস আপডেট, দুই বছরের সিকিউরিটি আপডেট হবে। মোবাইলটির সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। এই মোবাইলটিতে থিকনেস থাকবে seven point double nine mm thickness হবে, দুইশো পাঁচ গ্রাম মোবাইলটির ওয়েট হবে। এই মোবাইলটি আইপি সিক্সটি ফোর রেটিং হবে। redmi fifteen C এই মোবাইলটির ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে অ্যামাজনে। মোবাইলটি তিন ডিসেম্বর আমাদের ইন্ডিয়ায় লঞ্চ হবে তিন ডিসেম্বর। আর এই মোবাইলের যেটি নিচের ব্র্যান্ড তার প্রাইস পয়েন্ট থাকবে সাড়ে তেরো হাজার, যেটি সেকেন্ড ব্র্যান্ড তার প্রাইস পয়েন্ট থাকবে চোদ্দো হাজার, যেটি থার্ড ব্র্যান্ড তার প্রাইস পয়েন্ট থাকবে পনেরো হাজার। আর তিনটিতে অনেকগুলো অফার থাকবে, আরও অনেক কিছু থাকবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর সর্বপ্রথম যদি বাংলা ভাষায় নতুন নতুন স্মার্টফোনের ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই যুক্ত হয়ে থাকো।